দেখাবো কিভাবে আমি বড় বড় চ্যানেল কিভাবে মাত্র চার হাজার টাকার কম দিয়ে কেউ চ্যানেল কিনছে, সেটা এক লাখ সাবস্ক্রাইবার প্লাস ছিল। আরেকটি সাবস্ক্রাইবার ছিল চার কে, সেটা মাত্র ছিল চারশো টাকার মতো আশেপাশে। তো আমি কিভাবে কিনছি সেটা আজকে দেখাবো, আর আপনারা কিভাবে এরকম বড় বড় চ্যানেল কিনবেন সেটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতেই আমি একটা ই দেখাই, ভিডিও দেখাই। এটা হচ্ছে একটা, তো আমি তা থেকে ইউটিউব চ্যানেল কিনছি। তো দেখেন একটু এগুলো দেখেন, দেখেন তার এই দিছে পোস্ট করছিল, ভালো পোস্ট, অ্যাড ক্যাম্পেইন করছিল। তো আমি বলছিলাম যে একটা চ্যানেল নেব, দেখেন কি বলছিল, স্ক্রিন রেকর্ড দিছিল সে, দেখেন স্ক্রিন রেকর্ড দিছিল। আমি বলছিলাম যে স্ক্রিন রেকর্ড দেন একটা, কারণ হচ্ছে আপনার তেমন ট্রাস্ট হচ্ছে না। তো উনি স্ক্রিন রেকর্ড সহ দিছিল একটা। তো আমি বললাম যে ঠিক আছে, আচ্ছা কোনো কপিরাইট স্ট্রাইক নাই। তারপর উনি বিকাশ নাম্বার দিল, এটা বিকাশ নাম্বার। তো তারপর হাফ পেমেন্ট করলাম, তারপর হাফ পেমেন্ট করলাম, অ্যাক্সেস সে দিছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো আপনি ভালো থাকেন, এই পর্যন্ত বলা হয়েছিল। ঠিক আছে, উনিও বলছে যে আপনি ভালো থাকেন। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে উনি আমার থেকে যা বলছিল তার থেকে আমি বেশি দিয়েছিলাম, আমি হ্যাপি। কারণ হচ্ছে আমি তো ধরেন যে চার হাজার সাবস্ক্রাইবার, এটা তো চারশো টাকা ইম্পসিবল, তো যার জন্য আর কি দেওয়া হয়েছিল। তো উনি লাস্টে মাসটা আমার থেকে চ্যানেল নিয়ে নিয়েছিল কিভাবে সেটা আজকে বলবো এই ভিডিওতে। তো উনি আমাকে এই যে জিমেলের মধ্যে অ্যাক্সেস দিয়েছিল, এই জিমেলের মাধ্যমে অ্যাক্সেস দিয়েছিল। তো জিমেল ওইটা এটা ওনারই, আমি শুধু টু স্টেপ অন করছি। তো উনি আমার থেকে জিমেলের অ্যাক্সেস ম্যাক্সেস কিছুই নিয়ে নিতে পারে নাই, কারণ হচ্ছে উনি আমাকে যখন জিমেলটা দিয়েছিল তো তখন আমি জিমেলের ইউজার নেম পাসওয়ার্ড সবকিছু ছিল, কিন্তু টু স্টেপ অন করে ফেলছিলাম আমার আইডি দিয়ে, ফোন নাম্বার দিয়ে। তো আমি ওনাকে বলছিলাম যে আপনি আপনার ফোন নাম্বার সরান, এটা তো আমার কাছে আপনি সেল করতেছেন, তো ওই ক্ষেত্রে ঝামেলা আছে, তো আমি আপনার টু স্টেপ কেন করবো, টু স্টেপ সরালে আমি টু স্টেপ করে যাবো, যার জন্য উনি এই জিমেলটা নিতে পারেন না। এটা ছিল তার মেইন জিমেল, এই জিমেলে তার ই ছিল, ইউটিউব ছিল। আচ্ছা, তো ইউটিউব চ্যানেল যদি আমি এদিক দিয়ে যাই তাহলে আমি হয়তো চ্যানেলটা দেখতে পারবো। আচ্ছা, উনি আমাকে একদম ই করে দিয়েছে, সরাই দিছে, রিমুভ করে দিয়েছে ইউটিউব চ্যানেলটা। ঠিক আছে, প্রবলেম নাই। তো এখানে ছিল, কিন্তু ওইখানে আমি যদি লগ ইন হতে চাইতাম তাহলে একটা এরর আসতো যে অ্যাক্সেসটা রিমুভ করে দিছে, এরকম একটা কিছু আসতো। তো ওনার যে এরকম ফেক চ্যানেল চ্যানেল হচ্ছে এটা, দুই দিন পর পর উনি চ্যানেল নাম বদলাই। আহ আজকে দেখলাম যে লিখছে র্যান্ডম এআই, এর আগে দিছে আরেকটা, দেখেন কোনো ভিডিও নাই, ভিডিও এর মাঝে পোস্ট করছিল। আমি ওনাকে দুইটা কমেন্ট করছিলাম, দুইটা কমেন্ট শুনে আবার ভিডিও ডিলিট করছে, কালকে পোস্ট করছিল, আমি কালকে দুইটা কমেন্ট করছিলাম, কারণ হচ্ছে উনি আমাকে দেখে প্রচুর ভয় পাইছে। আমি বলছিলাম যে আপনার চ্যানেলটা হ্যাক করে ফেলবো, আমার হ্যান ত্যান আছে, আমি একটু হাফ হাফি দেখাইছিলাম, যার জন্য উনি এনে পাঁচটা ছয়টা কালকে ভিডিও ছাড়ছিল, সবগুলো আবার রিমুভ করে ফেলছে। আসলে উনি প্রচুর ভয় আছে, টাকা নিয়ে বড় বিপদে আছে। নতুন করে যখন ভিডিও ছাড়ে তখন আমি কমেন্ট করি যে আপনার চ্যানেল কিন্তু শেষ করে দেবো, আপনার চ্যানেল এই করে দেবো হ্যান ত্যান। তো উনি প্রচুর ভয় পায়, কারণ হচ্ছে চুলের মনে মনে জানা, যার জন্য দেখেন চারজন সাতানব্বই সাবস্ক্রাইবার মাত্র চারশো টাকা আমাকে সেল করছিল, টাকাও নিয়েছে, চ্যানেল নিয়ে নিয়েছে।
তো আরেকটা চ্যানেল আছে, ওটার আমার মনে নাই কা ওই চ্যানেলটা আসলে এগুলো চ্যানেল কয়েকদিন পর পর নাম চেঞ্জ হয়। আজকে রেকর্ড হচ্ছে নয় পনেরো দুই হাজার পঁচিশ না, হয়তো আর পনেরো দিন পরে চ্যানেল নাম চেঞ্জ হয়ে যাবে। যত পা যত সেল করতে পারে তত চ্যানেল নাম চেঞ্জ হয়, এক একবার দিনে পাঁচবার ছয়বার চ্যানেল নাম চেঞ্জ হয়, যত বেশি এই চ্যানেলটা সেল করতে পারে। ওনার এই একটা চ্যানেল আছে, আরেকটা চ্যানেল আছে। তো তার ফেসবুক আইডি প্লাস হচ্ছে তার ফোন নাম্বার দুইটাই শেয়ার করলাম। প্রথমার্ধে যখন আমি স্ক্রিন রেকর্ড করলাম তখন ভিডিও দেখাইছিলাম, তার মধ্যে ছিল হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ পার্সোনাল, ওই মাধ্যমে সে পেমেন্টগুলা নিয়েছিল। তো এইগুলা বেশি পেমেন্ট না, উনি যতটুকু মনে করছে আসলে ভিখারির মনে কি বলে মানে ভিক্ষা পাওয়াটাই অনেক কিছু। তো উনি হচ্ছে একটা ভিখারি, তো ওনাকে যদি ভিক্ষা দেয় এটা আমাদের কম পড়বে না। তবে আপনারা যেন প্রতারিত না হন তার জন্য আজকের এই ভিডিওটা। প্রতারিত না হওয়ার জন্য আমি আরো কয়েকটা ভিডিও নিব, এটা হচ্ছে একটা ভিডিও, আরো চারটা পাঁচটা ভিডিও নিব। কারণ হচ্ছে যখন আপনি প্রতারিত করে স্ক্যাম হবেন তখন বুঝবেন যে একটা ভিডিওর কতটুকু ভ্যালুয়েবল। একটা ভিডিও যদি শিখে আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা প্রফিট হয় বা লাভ হয়, সেটা তো আপনার ভালো। আরো অনেক ট্রাস্টেড জিনিস নিয়ে আমি আলোচনা করবো সামনে। এখানে হচ্ছে আমি তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করছিলাম, যার জন্য আমি এখানে দেখতে পারলাম, আর নয়তো আমি এই চ্যানেলটা দেখতে পারতাম না। দুই দিন পর পর নাম চেঞ্জ হয়। আমার এই ওনার মিল দিয়ে আমি ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছিলাম, আর হচ্ছে আমার যেটা হচ্ছে মেন চ্যানেল। আমি এখানে ভিডিও করি না, হোম পেজটা সাজানো হয় না, আস্তে আস্তে সাজাবো, আর মাসখানেক লাগবে, ওই ব্যাপার ভিডিও করতে পারি না। এখানে দুইটা চারটা ভিডিও করছিলাম, তিনটা চারটা পাঁচটা পাঁচটা ভিডিও করছিলাম, আর একটা হয়তো এক মিনিট নাকি দেড় মিনিটের ভিডিও ছিল, একটা ভার্সন আপডেট ছিল গুগলের, ওইটা আমি ভাবলাম যে দেখি যদি কেউ চায় ওই ক্ষেত্রে আমি তাকে লিঙ্কটা শেয়ার করে দেবো, সেই লেখা লিখলে আইসা আসতে করবো, সেটা কোনো ঝামেলা নেই। তো ইউটিউবের ব্যাপারে আসি। তো উনি আমার সঙ্গে এভাবে বললো, মানে উনি কেঁদে কেঁদে বলছিল, আমাকে ফোন করে বলছিল মেসেঞ্জারে, কেঁদে কেঁদে বলছিল আমার সব শেষ, তারপর হচ্ছে আমি বাঁচতে পারতেছি না, আমাকে ভাই বাঁচান, আমার সাথে চ্যানেলটা না, আপনি আমাকে যেভাবে হোক বাঁচান, আমার চারশো টাকার জন্য আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। উনি অনেক বিপদে আছে, মহা বিপদে। আমি যদি ভিডিওতে যাই উনি দেখতে পারেন মাঝখানে বলছিল এমন কিছু যে উনি মহা বিপদে আছে। এখানে আমি দেখাই উনি কলে বলছিল, হ্যাঁ উনি নাকি মুমূর্ষু অবস্থায় চলে যাচ্ছে, বললো যে তার ফ্যামিলি নাকি কি কি প্রচুর মানে কেঁদে কেঁদে আমাকে বলছিল, যার জন্য মাই পরে আমি ওনাকে দিয়ে দিয়েছিলাম। আর এগুলো টাকা যেহেতু আমারই না, উনি যেহেতু ভিক্ষা নিছে সেটা নাকি আমি ওনাকে ভিক্ষা হিসেবে দিয়ে দিছি। হ্যাঁ এর থেকে বেশি টাকা মানুষের ভিক্ষা দেয়, তো এগুলো সামান্য টাকা, উনি যদি ভিক্ষা নিয়ে দৈনিক হোক না। তো ওনার এই হচ্ছে আহ প্রোফাইলটা, ইউটিউব প্রোফাইল যেটা বলে ইউটিউব চ্যানেল। তো চার দশমিক সাতানব্বই সাবস্ক্রাইবার, এটা আসলে মেইন সাবস্ক্রাইবার না, উনি এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে চ্যানেলটা মনিটাইজ করছিল। মনিটাইজ করছে সেটা আছে নাকি জানি না, আমি নিজে করছিলাম রিপোর্ট, সাতটা নাকি দশটা রিপোর্ট করছিলাম, চ্যানেল মনিটাইজ চলেও যেতে পারে।
তো এখানে আমি আরো রিপোর্ট করছিলাম অনেকগুলা, কারণ হচ্ছে উনি দুই দিন পর পর একটা ভিডিও ছাড়ে, যখনই মানুষ ওনার কমেন্টগুলো করে যে উনি মানুষের কাছ থেকে টাকা পয়সা মেরে নিছে, তখন আবার ইনস্ট্যান্টলি ভিডিও রিমুভ করে। তো ওনার দুইটা চ্যানেল নিয়ে এই বিজনেসটা শুরু করছে। তো এটা আপনি আপনারা সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন যে কি অবস্থা, উনি কি করে না করে। লিঙ্ক হচ্ছে এইটা। তো আবার তো আমি দিয়ে দিতেছি না, কারণ হচ্ছে উনি যেহেতু চোর, চোর তো চোরের মতনই থাকবে, ভিখারি, উনি সারা জীবন ভিক্ষা করে খাবে, ওনার ব্যবসা এটা, উনি ভিক্ষা করে খাক না। আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি যেন ওনার ভিক্ষাটা আবার তো ওনার এই ভিক্ষাটা না থাকলে উনি ভালো মানে ভিক্ষা করে খাইতে পারে। তো আপনাদেরকে একটা গাইড দিয়ে দিতেছি কিভাবে কিভাবে আপনি আপনার মাইন্ডটাকে সেভ করবেন, আর ইউটিউব চ্যানেল কিনলে সেটা কিভাবে কিনবেন এটা আমি বলে দিচ্ছি এখানে একটা ডক্সের মধ্যে। আপনারা যদি এটা দেখেন আশা করি আপনাদের আবার তো এমন লস খাবেন না আমার মতো। কারণ হচ্ছে যে উনি আমার সঙ্গে মানে কি বলে ইমোশনাল ফেলে দিয়েছিল। উনি আমাকে যেইভাবে বলছিল বলার বাইরে, কাদার কাছে সবকিছু হার মানে, যেহেতু উনি প্রচুর কাজ আমার কাছে ফোন করে। আচ্ছা, তো দেখেন আমি এখানে বলছি যে আপনি কিভাবে একটা চ্যানেল প্রপারলি কিনবেন অনলাইন থেকে, আর হচ্ছে সেটা কিভাবে প্রপারলি সিকিউরলি কিনবেন, আপনার চ্যানেল টাকাটা যেন মারা না যায়। আপনি যার কাছ থেকে কিনবেন তার কাছ থেকে সে আপনাকে প্রথমার্ধে দিবে চ্যানেল একটা স্ক্রিনশট দিবে, স্ক্রিন রেকর্ড দিবে না। আর যদি দেয়, আর সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ড যদি দেয় তাহলে মনে করে নেবেন যে সেটা আপনাকে ফুল অ্যাক্সেস দিবে না। কারণ হচ্ছে স্ক্রিন রেকর্ডিং আপনাকে যেই দিবে সে ভাই অনেক ই করে নেয়, সিকিউর দেয়। আপনি স্ক্রিন রেকর্ডিং না হয়ে আপনি স্ক্রিন রেকর্ড নিয়ে তারপর আপনি ভালো যে অ্যাক্সেস বুঝে ইউটিউবের প্রপারলি অ্যাক্সেস বুঝে, ইউটিউবের মধ্যে মালিকের অনেক অ্যাক্সেস আছে, যেটা হয়তো আপনি বুঝেন না, কিন্তু যে ভালো বুঝে তার থেকে নেবেন। কারণ হচ্ছে সে বুঝে কি অ্যাক্সেস দিলে আপনাকে রিমুভ করতে পারবেন না, আপনি ওনাকে রিমুভ করে দিতে পারবেন। কিন্তু সেটা টাইম অনেক কম দিবে। তারা যখন আপনাকে দিবে টাকা টাইমটা কম দেবে, টাকা টাকা ইমার্জেন্সি যাবে। দুই নাম্বার হচ্ছে অনেক চ্যানেল দেখাবে কিন্তু সবগুলো হচ্ছে বট সাবস্ক্রাইবার। বট সাবস্ক্রাইবার কি তা আপনারা সেটা বুঝেন আশা করি। তারা এক হাজার সাবস্ক্রাইবার কিনে মনিটাইজ করে, তারপর হচ্ছে ওয়ান মিলিয়ন বট ট্রাফিক কিনে এক হাজার টাকা দিয়ে কিনে নেয়, পরে সেটা অনেক টাকায় সেল করে। এখানে আমি বোঝাতে চেয়েছি তারা একটা মনিটাইজ ইউটিউব চ্যানেল কিনে, ছোট ইউটিউব চ্যানেল কিনে, তারপর হচ্ছে এক মিলিয়ন বা হাফ মিলিয়ন সাবস্ক্রাইবার তারা কিনে, বট সাবস্ক্রাইবার যেগুলো প্রাইস একদম কম, এক হাজার সাবস্ক্রাইবার হয়তো তিরিশ টাকার আশেপাশে অথবা বিশ টাকা এরকম, আরো কম হতে পারে বাল্ক অর্ডার দিলে। তারা বলবে, তিন নম্বর তারা বলবে যে আপনি আমাকে হাফ পেমেন্ট করেন, আমি আপনাকে ফুল অ্যাক্সেস দিয়ে দিয়েছি, কিন্তু আর অ্যাক্সেস দিবে না। এখানে তারা আপনাকে ফুল অ্যাক্সেস দেবে বলতে ইউটিউবের যে মানে অ্যাডমিন অ্যাক্সেস সেটা দেবে না। অ্যাডমিন অ্যাক্সেস না দিয়ে আপনাকে হয়তো ম্যানেজার এগুলোর অ্যাক্সেস দিতে পারে। তারা এমন অ্যাক্সেস দেয় যে আপনি অ্যাক্সেস রিমুভ করতে পারেন, কিন্তু সে চাইলে আপনাকে অ্যাক্সেস রিমুভ করে দিতে পারবে। চার নম্বর হচ্ছে তারা নিজেরাই ফেসবুক পেজ খোলে, সেখানে তারা নিজেরাই অ্যাডমিন, আর সেখানে বট ফলোয়ার কিনে মিলিয়ন মিলিয়ন কিনে নেয়। তারা একটা ফেক পেজ খোলে আর পেজের মধ্যে তারা নিজেরাই অ্যাডমিন, আর হচ্ছে তারা বট ফলোয়ার কিনে নেয়। তারপর হচ্ছে আপনি ফুল পেমেন্ট করে দিলে আপনি তারপরে একদিন পর আপনার চ্যানেলটা অ্যাক্সেস রিমুভ করে দেবে, এটাই বোঝানো হয়েছে। তারা সব ভিডিও ডিলিট করে দেয়, কারণ হচ্ছে যার কাছে সে টাকা নেয় সে বারবার কমেন্ট করে, জিনিসটা তো বুঝতে পারলেন। যার জন্য সে সবগুলো ভিডিও রিমুভ করে দেয়। তারা অনেক কাহিনী করে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আর আপনি যদি বুঝেন তাহলে আপনি সবকিছু হারাবেন, বুঝতে পারছেন আশা করি। চার নম্বর হচ্ছে আপনি যদি কোনো ইউটিউব চ্যানেল কিনতে চান তাহলে ভালো ফেসবুক অ্যাডমিন থেকে ইউটিউব চ্যানেল কিনবেন, কারণ হচ্ছে তার বায়োডাটা ভালোভাবে চেক করবেন, প্লাস হচ্ছে প্রোফাইল চেক করবেন ওল্ড প্রোফাইল কিনা, কারণ হচ্ছে নিউ প্রোফাইলগুলো অনেক মানে কি হয়, নিউ প্রোফাইলগুলো ট্রাস্টেড বেশি একটা হয় না, যার জন্য বলছিলাম সেটা চেক করবেন। প্লাস হচ্ছে রিভিউ চেক করবেন, সে যে অ্যাডমিন সে কাজগুলো কেমন করছে, তার কাজগুলো মানুষ কেমন পছন্দ করছে, তার ফ্যান ফলোয়ার কেমন, এগুলো আপনারা দেখে নেবেন। এটাই বোঝানো হয়েছে। আর ফেস টু ফেস ডিল করলে সেটা বেটার ইউটিউবের জন্য। আর আপনি যদি ইউটিউব চ্যানেল কিনেন, আপনার সাবস্ক্রাইব আপনার অ্যাক্সেস সম্বন্ধে একটু ভালো জ্ঞান রাখেন, কারণ হচ্ছে অ্যাক্সেস সম্বন্ধে জ্ঞান না রাখলে আপনার অ্যাক্সেসটা চলে যাবে, আপনার চ্যানেল থাকবে। আপনার চ্যানেল থাকলে কি হবে, কিন্তু আপনার কাছে অ্যাক্সেস না থাকলে সেটা তো আপনি আর কোনো কিছু হলো না। তো এটা একটা দেখালাম, অলরেডি ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে, ভিডিও প্রপারলি হয়তো শেষ পর্যায়ে চলে আসতেছে। আচ্ছা, আর হচ্ছে এদিক দিয়ে ওইটা আরেকটা চ্যানেল ছিল, ওইটা আমার না, বাট আমাকে একজন কিনে দিতে বলছিল, টাকাটা তারই ছিল, আর এদিক দিয়েও একটা ধরা খেয়েছে। যাই হোক, কি বলবো, তাদের সঙ্গে আসলে পারাটা অনেক কঠিন। আমি লোকেশন ট্র্যাক করছিলাম, বাট তাদের সঙ্গে এদিক দিয়ে যাওয়াটা ঠিক হবে না, এগুলো তো সামথিং, যার জন্য ছেড়ে দিয়েছে উনি নিয়ে নিক। তো ইউটিউব চ্যানেল কীভাবে কিনবেন, কিনলে কীভাবে নিরাপদে কিনবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যেন আপনার টাকাটা সেভ হয় ওই দিক দিয়ে। আর সামনে আর কয়েকটা প্রতারণার ফাঁদ থেকে কীভাবে রক্ষা পাবেন ওইরকম ভিডিও বানাবো, কারণ হচ্ছে বর্তমানে ট্রেন্ডের বাজে প্রতারণা অনেক বেশি চলতেছে, যার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।